হয়তো রবীন্দ্রসঙ্গীতটা বাজিয়েছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বাজিয়েছিল, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যাদের সাম্যক কোনো জ্ঞান নেই তারা হয়তো একটা কোনো কোনো দিন হয়তো বলবে রবীন্দ্রনাথ ঠাকুরের বোম ফ্যাক্টরি ছিল, বলেও দিতে পারে শান্তিনিকেতনে বোমের কারখানা বা শান্তিনিকেতনে যে হাটটা বসে সেই হাটটায় বোম বিক্রি হতো, সেটা বলেও দিতে পারে। কারণ তৃণমূলের পক্ষে আর কি কি বলবে আমরা নিজেরাও ভেবে উঠতে পারছি না, শুধু শুনতে পাচ্ছি এইটা আজকে বলছে, এইটা কালকে বলছে। হয়তো আমাদের মানে নিজেদের যে সামান্য পড়াশোনাটুকুন জ্ঞানটুকুন তৈরি করছি সেটাও হয়তো একদিন দেখা যাবে সেটাও মাটিতে মিশিয়ে দিতে হবে। কারণ তৃণমূলের হয়তো আমি এটা হয়তো আজকে হাস্যকর মনে হচ্ছে, আমার কথাটা হাস্যকর লাগছে, একদিন হয়তো শুনবেন শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর বোমের হাট বসাতো।
না, উনি তো বলেছেন না, উনি
মানে তৃণমূল সরকারটা হয়েছে শুধু টাকা কোথা থেকে আসবে। যদি ভারত সরকার আজকে টাকা ছাপাতে দেয়, পশ্চিমবঙ্গ টাকা ছাপিয়ে এক নম্বর হয়ে যেত। কিভাবে টাকা ছাপিয়ে দিত? টাকার ক্ষেত্রে কাউকে ভাগ দেবে না, টাকা সমানে চাই, এ কাউকে দেবে না।
রাসমণি তৃণমূল, সারদামা তৃণমূল, রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল, স্বর্গের মধ্যে ঝামেলা চলছে যে তৃণমূল আমরা করলাম কখন?
আমি তো এটা শোনার অপেক্ষা আছি মনু কবে তৃণমূলটা তৈরি করেছিল। আমাদের ব্রহ্মা সৃষ্টি মনু, সেই মনু হয়তো তৃণমূল তৈরি করেছিল, সেটাই একদিন Mamata Banerjee বলবে। ব্রাহ্মণ টাইটেল ব্রাহ্মণ লিখে দিলে তা তো হয় না। শিক্ষিত মানুষ বিশাল ভুরি ভুরি ডিগ্রি নিয়ে গেলে শিক্ষিত হয় না, যে সাম্যক সামাজিক জ্ঞানে শিক্ষিত সেই শিক্ষিত। তেমনি যে ব্রাহ্মণের মর্যাদা রক্ষা করতে পারে সেই প্রকৃত ব্রাহ্মণ। ব্যানার্জি চ্যাটার্জি মুখার্জি লিখে দিলেই ব্রাহ্মণ হওয়া যায় না। দেখুন Mamata Banerjee, আমি জানি না পৃথিবীতে কতগুলো, আপনারা হয়তো জানেন সবাই ধর্ম, আমি জানি হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, যৌন ধর্ম বলে কোনো ধর্ম আছে কিনা আমার তো জানা ছিল না। Mamata Banerjee সেই ধর্মটাও এনেছেন। যাই হোক, তাহলে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন চেয়ারে বসে থাকেন এই চেয়ারটাকে আমি খুব রেসপেক্ট করি, বাট ব্যক্তিগতভাবে মমতা ব্যানার্জির কোনো কথা, এই ভুলভাল কথাগুলো আমার কাছে উত্তর দিতে গেলে মনে হয় আমার কাছে ও আমার যে অতীত শিক্ষা, সেই শিক্ষাটাকে আমি নষ্ট করে ফেলবো। তো কোনো কিছু নিয়ে আর ভাবি না, কারণ সঙ্গে সঙ্গেই ভুলে যাই। জানি ভুলে ভরা মানুষকে বোকা বানানোর জন্য, মানুষকে যেরকমভাবে ও ভারত পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতির সমস্তকে যেমনভাবে নষ্ট করেছে, মানব সভ্যতাটাকেও বোধহয় পশ্চিমবঙ্গের নষ্ট করবে। একটা সময় বাঙালি জাতির একটা আলাদা মর্যাদা ছিল, আর যে বাঙালি জাতির মর্যাদাটা কোথায় চলে গেছে বুঝতে পারছেন? বাঙালি জাতির সম্মান সারা বিশ্ব সম্মান করতো, আজ বাঙালি জাতি কোথায়? আমাদের আজকের কালচার কোথায়? আমাদের বাংলার ঐতিহ্য সংস্কৃতি কারা বয়ে নিয়ে যাবে? শ্রী চৈতন্যদেবের যে বাংলা আমরা দেখে এসেছি, শুরুটা করেছি আমরা রামকৃষ্ণ সারদা, রামকৃষ্ণ রামকৃষ্ণ তারপরে সারদা মা, তাদের বাংলা, এই বাংলাটা কোথায়? সেই বাংলা, সব বাংলাকে আমরা হারিয়ে ফেলছি। আমরা হারিয়ে ফেলছি নেতাজি সুভাষচন্দ্রের বাংলাকে, আমরা হারিয়ে ফেলছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাকে। এই বাংলাতে সেই চেয়ারটাকে কলুষিত করছে এমন একজন ব্যক্তি, যে ব্যক্তিকে বোধহয় দু হাজার এগারো সালে ভুল করে মানুষ সরকারে এনে দিয়েছে। বামপন্থী সরকারকে খারাপ বলতে পারি, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এইরকম ভাবে বাংলাটাকে কলঙ্কিত করে দিয়ে যায়নি। জয় যে কলঙ্কিতটা করে দিয়ে গেছেন এই Mamata Banerjee. তারা বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু ইনারা ছিলেন, তাদের মানুষকে মানুষকে যন্ত্রণা দিয়েছেন, কিন্তু তারা বাংলার সংস্কৃতি ঐতিহ্যটাকে এইভাবে নষ্ট করে দেয়নি। শুধু যন্ত্রণা দিচ্ছে না, সংস্কৃতি এবং ঐতিহ্যটাকে একদম মাটিতে লুটিয়ে দিয়ে দিচ্ছে।